10ই জুলাই আপনার পূর্ণিমা শুরু হবে। এই যে পূর্ণিমা অর্থাৎ 19শে আষাঢ়, এই 19শে আষাঢ় অর্থাৎ আষাঢ় মাসের শেষ সপ্তাহে মীন রাশির জাতক ও জাতিকাগণ, অর্থাৎ এক কথায় আমরা যদি মীন রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্ক করি, তাহলে আমরা এক কথায় বলবো যে আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ আপনার মানে এই 2025 সালে এই শেষ প্রান্তে তারা কিন্তু আপনার মানে দেখা যাবে যে আষাঢ় মাসটা কিছুটা কিছু কিছু জায়গায় তারা পরিপূর্ণতার জায়গায় কিছু জায়গায় বিঘ্নতা যে হবে না সে কথা নয়, কিন্তু এই যে জুলাই মাসে এই 10ই আপনার জুলাইয়ের পর পূর্ণিমা, এই পূর্ণিমা তিথির পরেই আপনার কিন্তু তার একের পর এক অগ্রগতি হবে। বিশেষ করে আষাঢ় মাসের শেষ সপ্তাহে শ্রাবণ মাস অর্থাৎ আপনার জুন, জুলাই, আগস্ট মাসের আপনার 15 তারিখ পর্যন্ত মীন রাশির জাতক ও জাতিকাগণ যে সমস্ত চ্যালেঞ্জের মুখে পড়বে তারা ধৈর্য সহকারে সে সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ করতে পারবে। তবে আপনার আষাঢ় মাসে কিছু কিছু তারা প্রেমের ক্ষেত্রে চ্যালেঞ্জের মুখোমুখি যে ক্ষেত্রেই তারা পড়ুক না কেন তারা ধৈর্যচ্যুত হতে পারে অনেক ক্ষেত্রে, যার কারণে তারা কিন্তু একটু অসুবিধার মুখে পড়তে পারে আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ। তবে একটা কথা মনে রাখবেন, এই যে শনি সাড়ে সাতি, এটা কিন্তু আপনার 29শে মার্চ 2025 সাল শেষ হবে সেই শনি সাড়ে সাতি। 29শে মার্চ 2025 সালে শেষ হবে শনি সাড়ে সাতি। মনে রাখতে হবে যে যেহেতু 2025 সাল শুভ ফল পেতে মীন রাশির জাতক ও জাতিকাগণ শুভ ফল পাবে না, কিন্তু তাদেরকে একটু ভুলভাল পথে, কারণ রাহু আছে তো সে কারণে তাকে আপনার ভুলভাল পথে তাকে নেশাগ্রস্ত করার দিকে আপনার দিকে ধাবিত করতে পারে এবং নেশার জন্য এবং প্রেমের কারণে বদনাম, স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য, দূরত্ব বৃদ্ধি পাওয়া, এগুলো কিন্তু আপনার বেড়ে যাবে। তবে বিশেষ করে আপনার মীন রাশির জাতিকাগণ অত্যন্ত মা ভক্ত হওয়ার কারণে তারা মায়ের কাছে তারা মানে অর্থাৎ গডের কাছে তারা আশীর্বাদ করা কিংবা মাতার কাছে তারা শরণাপন্ন হলে তারা অনেক থেকে তাদের পতিকে মুক্তি করেও নিয়ে আসতে পারবে বা সক্ষম হবে। এর কারণটা হলো আপনার শনির সাড়ে সাতির প্রভাবটা থাকলেও শনির গুরু হচ্ছে কিন্তু মা, যার কারণে তার এই মা কালীর পরিপূর্ণ একটা আশীর্বাদ এই জাতিকাগণের ক্ষেত্রে পড়ার কারণে বা শিব গৌরীর একটা পূর্ণ আশীর্বাদ জাতিকার আপনার উপরে পড়ার কারণে জাতিকাগণ অত্যন্ত পতিভক্তপরায়ণ হওয়ার কারণে তারা পতির শুভ কামনার জন্য তারা বিভিন্ন স্থানে তারা উপবাস থেকে তাদের মনোবাসনা পূর্ণর জন্য তারা বিভিন্ন ধরনের কাজকর্মের প্রতি আসক্ত হয়েও পড়বে এবং অনেকেই তার সফলতাও পূর্ণ করতে পারে। এবং এই 2025 সালে আপনার নতুন বাড়ি, আপনার এই বিশেষ করে মীন রাশির জাতক ও জাতিকাগণের কারণে তাদের বাড়িতে আনন্দ উপভোগ তারা করতে পারবে এবং জাতিকার কারণেই কোনো ভূ সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রেও মীন রাশির জাতক সফলতা করতে। অর্থাৎ আমার মূল কথা হলো, এই মীন রাশির জাতকের ক্ষেত্রে শনির একটা প্রভাব যে তার উপরে পড়বে না সে কথা নয়, আবার অন্য অন্য গ্রহের একটা প্রভাবও তার আছে, যার কারণে এই সময় তার কিন্তু নতুন গাড়ি বাড়ি ক্রয়ের ক্ষেত্রে একটু বিভ্রান্তি তৈরি হবে। কিন্তু জাতিকাগণের উপরে আপনার শিবগৌরীর একটা পূর্ণ আশীর্বাদ বা মায়ের একটা পূর্ণ আশীর্বাদ থাকার কারণে তার পতিকে অনেক জায়গা থেকে সে মুক্তি করতে আপনার করতে সে পারবে এবং অনেক ভুল সিদ্ধান্ত থেকেও তাকে রক্ষা করতে পারবে। কে পারবে? মীন রাশির জাতিকাগণ। এবং এই বিশেষ করে আপনার মানে জুন মাসের প্রথম থেকেই তার যে আপনার, অর্থাৎ আষাঢ় মাসের প্রথম থেকেই তার যে ইঙ্গিত সে পাচ্ছে না, সে হাড়ে হাড়ে টের পাচ্ছে, কিন্তু তার কোনো ক্ষেত্রেই যেন বলে ব্যাটে মিলছে না। এই মেলাটা কিন্তু আপনার 10ই জুন পূর্ণিমা আর পরেই কিন্তু তার এই যাত্রাটা শুরু হবে। একের পর এক অগ্রযাত্রা তার কিন্তু শুরু হবে। কেন শুরু হবে সেটাও আমরা বলছি, কারণ শুক্র, এই শুক্র কিন্তু তৃতীয় এবং অষ্টম ভাবের অধিপতি শুক্র 26শে জুলাই আপনার তৃতীয় ভাব বৃষ রাশি থেকে বেরিয়ে চতুর্থ মিথুন রাশিতে সে কিন্তু প্রবেশ আপনার মানে আপনার প্রবেশ করবে। এই যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তখন কিন্তু, কারণ শুক্রর উঁচু ঘর কিন্তু মীন, এটাও কিন্তু আপনার মনে রাখতে হবে। ওখান থেকে সে বেরিয়ে তৃতীয় এবং অষ্টম ভাবের অধিপতি শুক্র, সে 26শে জুলাই তার তৃতীয় ভাব বৃষ রাশিতে সে কিন্তু আপনার চতুর্থ ভাবে মিথুন রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। তখন কি হবে? আপনার কিন্তু আকস্মিক আকস্মিক একটা পরিবর্তন। এর কারণটা হলো অলৌকিক অলৌকিক ঘটনা আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণের আপনার পড়বে। তার কারণ তার পিছনে একটা দৈব কাজ করছে, স্বয়ং মা লক্ষ্মীর একটা আশীর্বাদ কাজ করছে তার। এই যে দৈবটা আমি বলবো তার পত্নী, তার জীবন সঙ্গিনী, তার জীবন সঙ্গিনী অত্যন্ত আপনার ধার্মিক এবং সৎ হওয়ার কারণে আজকে তার যে ঘোর বিপদের মুখে পড়ার কথা ছিল সেটা কিন্তু সে পড়ল না, সেখান থেকে সে বের হয়ে আসলো তার পত্নীর কারণে। তবে কিছু কিছু বাধার মুখে আপনার নিজের কর্মের কারণে, কারণ শনিকে কর্মদাতা বলা, আপনার কিছু কিছু কর্মফল যে আপনি পাবেন না, এটা কিন্তু ভাবাটা ঠিক নয়। তৎসঙ্গে আপনার সম্পত্তি সংক্রান্ত বিষয়েও আপনাকে আরও মনোযোগী হতে হবে। আবেগ বশত কোনো কাজ করবেন না, কিংবা আপনার কোনো আত্মীয় স্বজন আপনাকে ভুলভাল সিদ্ধান্ত দিচ্ছে কিনা এটার বোঝার ক্ষমতা আপনি হারালেও আপনার জীবন সঙ্গিনী কিন্তু সে হারাবে না। অতএব পরিবারের আপনার কন্যা সন্তান বলেন বা পরিবারের অন্য কোনো সদস্যরা আপনাকে কিন্তু সাহায্য সহযোগিতা করবে, কিংবা আপনার বোনও আপনাকে কিন্তু সাহায্য এবং সহযোগিতা ন্যায়সঙ্গত একটা কথাবার্তার কারণে আপনি বড় ধরনের একটা বিপদ থেকে ও আপনি পরিত্রাণ পাবেন। তাছাড়াও আপনার স্বামী স্ত্রীর মধ্যে দূরত্বটা অনেক হারে এই সময় কিন্তু বৃদ্ধি পায়। কিন্তু যে সমস্ত জাতক ও জাতিকাগণ বুদ্ধিমান বা বুদ্ধিমতী, তারা এই কঠিন সময়টা নিয়ে তারা যুদ্ধ করে। কারণ মীন রাশির জাতক ও জাতিকাগণ দূর সময় তার মেধা এবং বুদ্ধির পরিচয় পাওয়া যায়। কারণ এরা সহজে হার বা পরাজয় স্বীকার করে না। এরা যত বিপদের মধ্যে পড়ে তারা কিন্তু তাদের ঠিক সমস্ত খারাপ হাওয়াকে তাদের কিন্তু অনুকূলে আনতে সক্ষম হন। এমন ধরনের ক্যাপাসিটি পাওয়ার কিন্তু মীন রাশির জাতকের আছে। তন্মধ্যে আপনি কিন্তু মঙ্গলও কিন্তু আপনার দ্বিতীয় ও নবম ভাবের অধিপতি কিন্তু মঙ্গল, সে 28শে জুলাই আপনার ষষ্ঠ ভাব সিংহ রাশি থেকে বেরিয়ে সপ্তমে কন্যা রাশিতে আপনার কিন্তু প্রবেশ করবে। এই সময় আপনাকে মঙ্গল কিন্তু আপনাকে বেশ খানিকটা আপনাকে স্বস্তিদায়ক একটা পরিস্থিতির মধ্যে আপনাকে ফেলবে। যেমন আর্থিক বিষয়গুলো সে দেখবে, ভাগ্য বিষয়গুলো সে আপনাকে দেখবে, উচ্চশিক্ষা হাতটা আপনাকে বাড়িয়ে দেবে, অংশীদারিত্ব মানে দায়িত্বপূর্ণ যে সমস্ত বিষয় সংক্রান্ত ব্যাপারে আপনি বিভ্রান্তির মধ্যে ছিল, সেখান থেকে আপনি সুন্দর মতো গুছিয়ে আপনাকে বের করে নিয়ে যাবে। বৈবাহিক সম্পর্ক অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক আপনার দূরে যাচ্ছে দূরে যাচ্ছে, সেটাকে কাছে করার জন্য আপনাকে মনোযোগটা বৃদ্ধি করবে এবং আপনাকে নিজেকেও বুঝতে হবে। একটা কথা, সব কিছু গ্রহ নক্ষত্রের উপর আপনার দোষটা দিলেও হবে না, নিজের গতিকে নিজেকে চিনতে হবে এবং আমার সবসময় ভালো সময় যাবে না, আমার যখন একটু মাঝে মাঝে বাঁকা সময়ের মধ্যে পড়ব, সেই সময়টা কিভাবে চলতে হবে তা আপনার বুদ্ধি পরামর্শ নিয়ে চলতে হবে। জ্যোতিষ পণ্ডিতগণ সেই কথাই বারবার বলেছেন যে সবসময় বুদ্ধি পরামর্শ নিয়ে এই যে সময়টা মীন রাশি জাতকদের, তারা এমনিতে একটু বেশি বোঝে এবং তাদের মানে ওভার কনফিডেন্সটা একটু বেশি, যার কারণে তারা বারে বারে বিপদের মুখে পড়ে। এখান থেকে বের হতে হলে তাকে একটু বুদ্ধি, পরামর্শ, কৌশল এই জায়গাটাগুলো আপনাকে নিতে হবে। তার মধ্যে কারণ সে দেবগুরু বৃহস্পতি তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে এবং বৃহস্পতির এখানে কিন্তু আপনার নিদ্রা যাওয়ার ঘর। যখন সে চোখ খুলে তার ঘুম ভাঙবে, তখন পুরো জুলাই মাসটাই আপনার চতুর্থভাবে সে কিন্তু অবস্থান করবে। তার মানে আপনার জুন জুলাই, আপনার এই যে জুলাই মাস, আপনার জুন জুলাই মাস, এই জুলাই মাসটা জুন জুলাই আগস্ট, 15ই আগস্ট পর্যন্ত সে কিন্তু তার একটা সুফলতা সে পাবে। এই জুলাই মাসটা আপনার জন্য একটা ইতিবাচক প্রভাবের দিকে সে ধাবিত করবে। আপনার খরচকে কমাবার জন্য সে আপনাকে বারবার ইঙ্গিত প্রদান করবে। কারণ দেবগুরু বৃহস্পতি যেখানেই থাকুক না কেন তাকে ধন দৌলত টাকা পয়সা তার হাতে এনে দেবে। এখন আপনি যদি সেটা ভুলভাল পথে আপনি মানে নেশায় খরচা করেন, বন্ধুবান্ধব দিয়ে নেশাগ্রস্তভাবে আপনি মদ মাংস খেয়ে সেটাকে উড়িয়ে দেন, সে দায় দায়িত্ব আপনার অন্য কারণ নয়, সে দায়িত্ব আপনার। আপনাকে যখন বলা হয়েছে আপনি ভুলভাল পথে পরিচালিত হতে পারেন, ভুল লোকের খপ্পরে পড়তে পারেন, অর্থ করে টাকা পয়সা আপনি বুঝে শুনে খরচ করতে হবে, ব্যাংকে আপনি হাত দেবেন না। এই যে সময়টা মীন রাশির জন্য আসলেই একটু বাঁকা সময়, এই সময় আপনি সহজে ব্যাংকে হাত দিবেন না, আপনার যা আছে তাই দিয়ে চলার চেষ্টা করুন। সহজে খরচটা না করতে পারলে আপনি করবেন না। আপনার এখন দেখাবার সময় না, সহার সময়। এখান থেকে যদি আপনি বেরোতে পারেন তাহলে কিন্তু আপনি সুন্দর একটা সময় মধ্যে পাবেন। কারণ আপনার একাদশ ঘর এবং দ্বাদশ ঘরে শনির অধিপতি পুরো জুলাই মাস কিন্তু আপনার প্রথম ভাবে সে থাকবে। প্রথম ভাব আপনাকে কিন্তু শরীরপাতি খারাপের দিকে করবে, কাজের প্রতি অনীহা ভাব করবে এবং রোগের জন্য আপনাকে খরচপাতি বাড়িয়ে দেবে। সে পিতামাতার হোক, আপনার নিজের হোক, সন্তানের হোক, জীবনসঙ্গিনীর হোক, অর্থাৎ আপনাকে খরচ করাবার আপ্রাণ চেষ্টা করবে। সেই জায়গায় আপনাকে কিন্তু বড় ঠাকুর আপনাকে নানাভাবে আপনার এর ফলে আপনার লাভ খরচ ব্যক্তিত্ব আপনার সিদ্ধান্তের দায়িত্ব শৃঙ্খলাও কিন্তু বাড়বে, এটাও কিন্তু আপনাকে বাড়াবে। অর্থাৎ আপনার কোনো কাজে দায়িত্ব যদি আপনি এড়িয়ে যান তাহলে কিন্তু আপনি পুরুষের খাতায় পড়বেন না। আপনার খরচও করতে হবে, লাভও করতে হবে এবং লাভ এবং খরচ দুইটা খরচ না করলে আপনার ব্যক্তিত্বও কিন্তু আপনার বৃদ্ধি পাবে না বা সিদ্ধান্তের দায়িত্ব শৃঙ্খলাও কিন্তু আপনার বাড়বে না। যার কারণে আপনার কিন্তু এগুলো কিন্তু শৃঙ্খলা পরায়ণ করে তুলবে, আপনাকে ব্যক্তিত্ব বৃদ্ধির দিকে যাবে, লাভের দিকেও আপনাকে যাবে, আবার খরচও আপনাকে কিন্তু করাবে বড় ঠাকুর। কারণ বড় ঠাকুর আপনাকে ভাগ্যদাতা, কর্মদাতা বলা হয়। কিছু কর্ম আপনার ভুলভাল সিদ্ধান্ত, ওভার কোনো কিছু ভুলভাল সিদ্ধান্তের কারণে আপনাকে যে ভুগতে হবে না সে কথা নয়। এবং রাহু আপনাকে কিন্তু যে আপনাকে কিন্তু এখানে শুক্রের কারণে সে আপনাকে বিদেশ যেতে সাহায্য করবে, উচ্চশিক্ষা, মানে উচ্চশিক্ষা আপনার কিছু খরচ করাবে, আধ্যাত্মিক চেতনা আপনাকে বৃদ্ধির দিকে যাবে এবং রাহু আপনাকে উল্টো ফল দিতে সে আপনাকে সাহায্য করবে। রাহু কিন্তু আপনাকে, তবে কেতু কিছু কিছু জায়গায় আপনাকে ঋণ করাবে, আপনাকে আভিজাত্য বাড়িয়ে দিতে পারে, শত্রুতা বাড়িয়ে দিতে পারে, এদিকেও লক্ষ্য রাখতে হবে। মীন রাশির জাতক ও জাতিকাগণ, এক কথায় বলবো, আপনার সিদ্ধান্ত আপনি অটল থাকুন। আপনার লাভ আপনার যে হবে না সে কথা নয়, তবে খরচও আপনার হবে, ব্যক্তিত্ব আপনার বৃদ্ধি পাবে। এই ব্যক্তিত্বের জায়গায় রাহু কিন্তু আপনাকে বারবার আপনাকে হানা দেবে, সেখানে শনিও কিন্তু আপনাকে একটু হানা দিবে। অতএব আপনার বুঝে শুনে আপনাকে পদক্ষেপ নিতে হবে। তাহলে মীন রাশি জাতক ও জাতিকাগণ এই কঠিন আপনার এই বাঁকা সময়ের মধ্য দিয়ে তারা অতিক্রম করতে সক্ষম হবে। ভালো।